এতগুলো ওড়না ধরায় দিল, কোনটা রেখে কোনটা দেখাবো? এতগুলো ওড়না কি একটা ভিডিওতে করা সম্ভব? যাই হোক, পুরো ভিডিওটা দেখেন, অ্যাটলিস্ট আমি কয়টা দেখাতে পারি, একটু সাথে থাকেন। এগুলো হচ্ছে আমাদের বেক্সি বয়েল না, যেগুলো করেছে হচ্ছে সম্পূর্ণ প্রাইডের মধ্যে ওড়না, আর ডিজাইন করেছি হাতের কাজে। দেখেন ম্যাজেন্টার মধ্যে সুন্দর না, এবং এগুলো আসলে একটু অন্য সব ওড়না থেকে বহরে বেশ বড়। আর এটা একটু মার দেয়াতে একবার যদি আপনি ওয়াশ করেন, এটা যে কি সুন্দর একটা ওড়না হবে। আর আমি আগে থেকেই বলি, এইরকম ওড়না কিন্তু আপনি বাংলাদেশে আরেকটা সেকেন্ড পিস পাবেন না। আর বরাবরই এগুলো যেহেতু 100% সুতি, দেখতেও সুন্দর, স্মার্ট এবং খুবই ক্লাসি। আর ছোট্ট একটা ভিডিওতে কয়টাই বা দেখানো যায়, যাই হোক সবগুলাই সুন্দর। যদি এখানের মধ্যে আপনি কোনো ওড়না নিজের জন্য বা আপনি কোনো বাড়ির মুরব্বির জন্য সুন্দর একটা ওড়না যদি উপহার হিসাবে নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। এই ওড়নাগুলোর প্রাইস রেখেছে হচ্ছে 1950 টাকা। কারণ আপনারাই দেখেন এটা পুরো একটা ভরাট কাজের একটা ওড়না, এবং এগুলো কিন্তু যথেষ্ট মার্জিত এবং দারুণ একটা মেজারমেন্টের ওড়না এবং সুতায় তৈরি। আর হাতের কাজের জিনিস কিন্তু অবশ্যই অনেক টাইম লাগে। সো বরাবরই আর এই ভিডিওতে না দেখাই, নতুন একটা ভিডিওর জন্য অপেক্ষা করেন। চেষ্টা করবো আরো সেই ভিডিওতে আরো দারুণ সব ওড়না দেখাতে। সাথেই থাকেন, নতুন ভিডিওর অপেক্ষা করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।